হ্যালো ভিউয়ারস, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা Programming Language চ্যাপ্টারের c programming নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে জানি যে Programming Language আসলে কি। প্রোগ্রাম রচনার জন্য ওই ভাষায় ব্যবহৃত শব্দ, বর্ণ, অঙ্ক, চিহ্ন সমূহ এবং এগুলো ব্যবহারের নিয়ম নীতিকে Programming Language বা প্রোগ্রামিং ভাষা বলে। তোমাদের বইতে বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম আছে, যেগুলো আমি ইতিমধ্যে বলেছি। সমস্ত Programming Language সম্বন্ধে আসলে আমরা এখানে আলোচনা করব না, কারণ তোমাদের বইতে শুধু c programming নিয়ে আলোচনা করা আছে। সুতরাং আমি শুধু c programming নিয়েই আলোচনা করব। c programming বা C language. C is a programming language which was developed by Dennis Ritchie at Bell Lab in 1970. C হলো একটি Programming Language যেটা ডেনিস রিচি দ্বারা ডেভেলপড হয়েছে। কোথায়? অ্যাট বেল ল্যাব, বেল ল্যাবে। কখন? ইন 1970, 1970 সালে। সুতরাং এখান থেকে আমরা জানতে পারলাম যে সি ল্যাঙ্গুয়েজের জনককে ডেনিস রিচি, যেটা এমসিকিউতে আসতে পারে যে সি ল্যাঙ্গুয়েজের জনককে ডেনিস রিচি। কত সালে তিনি আবিষ্কার করেছেন বা ডেভেলপ করেছেন? 1970 সালে। কোথায়? বেল নামক ল্যাবে। এখন যে কোনো একটি Programming Language শেখার আগে পূর্ব প্রস্তুতি হিসেবে কিছু জিনিস শেখা খুবই দরকার, কারণ programming language is not a easy. Programming language একটি জটিল বিষয়, সুতরাং এগুলো জানার জন্য আমাদের পূর্ব প্রস্তুতি হিসেবে কিছু বিষয় জানতে হবে।
এই যে Programming Language জানার আগে যে পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা কিছু বিষয় জানবো, এই বিষয়গুলোকে বলা হয় টোকেন। প্রোগ্রামিং ভাষায় টোকেন বলা হয়, ঠিক আছে? তাহলে চলো আমরা দেখে নেই যে টোকেন কি এবং কি কি বিষয় আমাদের সি ল্যাঙ্গুয়েজ জানার আগে জানতে হবে। দেখো তাহলে টোকেন কি? সি প্রোগ্রামের বিভিন্ন স্টেটমেন্টে ব্যবহৃত ওয়ার্ড এবং ক্যারেক্টার সমূহকে টোকেন বলা হয়। পূর্বেই বলা হয়েছে একটি Programming Language জানার আগে অবশ্যই অনেকগুলো বিষয় জানতে হয় এবং সেগুলোই মূলত এখানে আলোচনা করা হয়েছে। তো দেখো আমাদের কি কি টোকেন সমূহ জানতে হবে। কিওয়ার্ড, ভেরিয়েবল বা চলক, data type, operator, statement, header file, library function, format specifier, expression, backslash character. এই বিষয়গুলো আমাদের c programming জানার আগে অবশ্যই জানতে হবে। না জানলে সি প্রোগ্রামিংটা আমরা সুন্দরভাবে করতে পারবো না, ঠিক আছে? যেমন মনে করো প্রোগ্রামিং করার সময় যদি আমাদের প্রিন্টএফ আসে, তখন আমাদের জানতে হবে যে আসলে প্রিন্টএফটা কি। প্রিন্টএফটা হলো একটি লাইব্রেরি ফাংশন। আবার এমসিকিউতে আসতে পারে যে নিচের কোনটি লাইব্রেরি ফাংশন। আরও প্রিন্টএফ, স্ক্যানএফ, বিভিন্ন ধরনের লাইব্রেরি ফাংশন আছে। আমরা ধীরে ধীরে এগুলো আস্তে আস্তে সবই ডিটেলস জানতে পারবো। তাই শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। আগামীতে আরও অনেক বিষয় সি প্রোগ্রামিংয়ের উপর বিস্তারিত আলোচনা করার ইচ্ছা আছে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো তোমরা বেশি বেশি শেয়ার করবে যাতে সবার মাঝে ছড়িয়ে যায়। ধন্যবাদ সবাইকে।